দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন।
গতকাল সন্ধ্যায় হয়েছে বৃষ্টি ঝড় সাথে, তো একদিনের ঝড় বৃষ্টিতে আমাদের সব তছনছ করে দিল। তো সকালে ঘুম থেকে উঠে, এটা পরের দিন সকাল, সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম ছাদে। তো এসে দেখছি সূর্য মামা কিন্তু বেশ রেগে মেগে আছে, এইবারই উঠবে উঠবে ভাব। তো যাই হোক চলো আমাদের কি তছনছ করলো সেটাই তোমাদের দেখায়। তো এই দেখো বন্ধুরা, দেখো আমাদের ছাদ বাগানের গাছগুলো সব উল্টে উল্টে পড়ে আছে, প্রতিটা টবই কিন্তু উল্টে আছে। আর এই দেখো কামিনী গাছটা আবার দেখো টব থেকে মাটি সমেত উঠে গেছে, আর গাছগুলো তো সবই এখানে উল্টে পড়ে আছে। তোমাদের দাদাভাই পরে এসে ঠিক করবে। আর এই দেখো এই হচ্ছে একটা নতুন ফুল। তো এই ফুলটার কি নাম তোমরা কিন্তু জানলে অবশ্যই কমেন্টে জানাবে, আর না জানলে তোমাদের দাদাভাই একটু পরে তোমাদেরকে জানিয়ে দিচ্ছে। আমি ঠিক জানি না এটা কি ফুল। আর এই দেখো এখানে চলে আসলাম তো ক্যাকটাস ফুল গাছে। তো ক্যাকটাস ফুল গাছে সব কড়ি এসছে, এখনও কিন্তু ফুল ফুটেনি। ফুল ফুটলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখন কিন্তু এই ফুলের সিজন না, এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে গোলাপ ফুল। ফুলের সাইজটা ছোট হয়ে গেছে, তাও কিন্তু খুব সুন্দর থোকা হয়ে ফুটে রয়েছে। আর এই দেখো এখানে দেখো চেরি গাছে একবারে গাছ ভর্তি ফুল হয়ে আছে, কিন্তু এখন কিন্তু চেরি নেই। তো কিছুদিন আগেই চেরি ছিল, তো এখন শেষ হয়ে গেছে, আবার নতুন করে ফুল এসছে। যখন চেরি হবে তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। তো চলো এখন যাব হচ্ছে উপরে। উপরে আমার অ্যাডিনিয়ামগুলোর কি ক্ষয়ক্ষতি হলো সেটাও এক নজর দেখে আসি। এই গাছগুলোতে তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি, মোটামুটি ঠিকই আছে। তো চলো এখন এবার যাচ্ছি হচ্ছে অ্যাডিনিয়ামের কাছে। তো এখানে এসেও দেখছি এই দেখো একটা টব পুরো উল্টে আছে, কিন্তু মাটি ঠিকই আছে। তো গাছটাকে সোজা করে দিলেই হবে, তেমন কিছু অ্যাডিনিয়ামের ক্ষয়ক্ষতি হয়নি। হবে কি করে, এদের যা গোড়া মোটা, এদেরকে তো ঝড় বৃষ্টিতে উল্টাতেই পারবে না, তাই না বলো? গোড়াগুলো দেখো এক একটা গাছের কত মোটা। চলো গাছগুলোকে এখন ঠিক করে দিই, তারপরে যাব নিচে। সূর্য মামা এখনো উকি মারছে আর ভাবছে আজকে কতটা গরম দেওয়া যায় এদেরকে।
এই দেখো বন্ধুরা, উপর থেকে একদম নিচে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চা করে নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে চা খাবো আর একটু দুজনের যুক্তি পরামর্শ করব সকাল সকাল কি রান্না হবে। এটাই একটা বড় ঝামেলার কাজ রান্না করা। তো দেখা যাক কি বলে। আর আজকে হয়তো চিকেন হবে, কারণ ছেলে অনেকদিন চিকেন খায়নি, আর আমাদের এখানে চিকেনের অনেকটাই দাম বেড়ে গেছে, সেই কারণে চিকেনটা আর গরমের জন্য একটু কমই খাওয়াচ্ছি। তো যাই হোক আজকে একটু খাওয়াতে হবে, এক সপ্তাহ হলো চিকেন রান্না করিনি।
আর কি রান্না করবো?
দেখো যা খুশি করো,
তো তো দেখো যা খুশি করবা, কিন্তু করতে তো সেই আমাকেই হবে। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, তারপরে ভাবনা চিন্তা করি, তারপরে আবার আসছি।
খাও।
গরম। এই দেখো বন্ধুরা, চাটা খেয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। আর অনেকক্ষণ হলো রান্নাঘরে এসেছি, তো কি কি করলাম সেটাই তোমাদের দেখাই। আর আজকে রান্না করবো হচ্ছে চাল কুমড়ো। ভাত বসিয়ে দিয়ে আমি সবজিটা কেটে নিই, তো তাহলে ভাতটাও ফুটে যায়, আবার আমার এদিকে সবজিটাও কাটা হয়ে যায়। তো চলো তোমাদের দেখাই।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাত টকবক টকবক করে ভাত ফুটছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করবো হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। তো এই দেখো চাল কুমড়ো তো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেন রান্না করব, তার জন্য আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা চাল কুমড়োতে দেবো। তো এই দেখো আমি এখন তেলে দিয়ে দিলাম হচ্ছে চাল কুমড়ো। তো চলো চাল কুমড়োটা একটু লাল লাল করে ভেজে নিই। চাল কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা জিরা বাটা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। তো আর এখানে আমার তেলটা রান্না করতে করতে শেষ হয়ে গেছে, তো সেই কারণে আমি তেলের প্যাকেটটাকে তেলটাও বোতলে আর কি ঢেলে নিলাম। তো এগুলো কিন্তু করতেই হয়, তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে ভাবলাম শেয়ার করব। তো চাল কুমড়োটা নামিয়ে নিয়ে এবার আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা তেজপাতা। আর চাল কুমড়োর ঘন্টটা হচ্ছে রান্না করব মুগ ডাল। তো এই দেখো মুগ ডালটা দিয়ে আমি ভাজতে লেগে গেছি। তো মুগ ডালটা ভেজে দিয়ে দেবো হচ্ছে চাল কুমড়ো। তো তাহলে আমার কিন্তু ঘন্ট একদম কমপ্লিট। বড়ি দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু বড়িটা আমার কাছে ছিল না, সেই কারণে আমি মুগ ডাল দিয়েই আর কি রান্নাটা করলাম। আর এই দেখো এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, চিকেনের আলু দিয়ে পাতলা লাল লাল ঝোল হবে। আর আলুটা কিন্তু আমার ভাজাও হয়ে গেছে। আর এই দেখো তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর চিকেনটা রান্না করব পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর কি পাতলা ঝোল। এখানে আছে আদা জিরা শুকনো লঙ্কা রসুন বাটা। তো এটাই হচ্ছে আমার চিকেনের মশলা। আর এই দেখো চিকেনটা নিয়ে এসে তোমাদের দাদাভাই প্রত্যেক দিনের মতন আজকেও ধুয়ে রেডি করে রেখে দিয়েছে। তো এই দেখো চিকেনটা আমার কিন্তু কষা হয়ে গেছে, আলু দিয়ে ভালো করে লাল লাল করে কষে নিয়েছি। কষানো তো কমপ্লিট, এবার দিয়ে দিলাম জল। তো জল দিয়ে আমি হচ্ছে চিকেনটাকে ঢেকে দেবো। তো তার আগে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো চিকেনটা আমি ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো এখানে রয়েছে বেসিনে বাসন পড়ে, তো এই বাসনগুলো এখন আমি মাজবো। তার আগে আমি গ্যাসের ওপরটা একটু মুছে নিলাম হালকা করে, রান্না করতে করতে এটা আমার অভ্যাস বলতে পারো। তো চলো এখন বাসনগুলো আমি ঝটপট করে মেজে নিই।
আটো ভাই,
তো বন্ধুরা তোমাদের দাদা ভাই হচ্ছে ছেলেকে পড়াচ্ছে, আর আমি তো তরকারিতে জল দিয়ে বাসন মেজে রেখে আসলাম।
আটো ভাই, রে আটো ভাই, হ্যাঁ আটো ভাই, নে নে, ওটা তো ওটা নে নে,
আর আমাদের এখানে কারেন্ট হচ্ছে একদম অখাদ্য। তো সেই কালকে রাতে তো ঝড় বৃষ্টি হয়েছে, বিকেল থেকে কারেন্ট ছিল না, অর্ধেক রাতে কারেন্ট এসছে। তো অর্ধেক রাতে কারেন্ট এসছে, আবার সকালে কারেন্ট আসলো, তারপরে আবার কারেন্ট চলে যাচ্ছে আর কারেন্ট আসছে।
তাড়াতাড়ি
এখন কিন্তু কারেন্ট নেই, দেখতে পাচ্ছ অন্ধকার। আর ঘরে এসে দেখছি কি যেন আমার এই জলের বোতলগুলো হচ্ছে সব ফাঁকা। তো এখন হচ্ছে জল জল ভরতে যাব।
নে।
আমার বর ছেলে, ছেলে তো ছোট, ওর কথা আর কি বলবো। তো আমার বরেরও এক বোতল জল ভরে ভরেও আর কি খায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের মানে সবারই দাদা ভাইগুলো দেখি কিছু না কিছু করে দেয়, কিন্তু আমার বর কিছু করে দেয় না। করে দেয় না বলাটাও ভুল, করে দেয় ওই মাছ মাংস।
ওরা জানে, বললে আপনার ওরা জানে,
দেখেছো আমার পাশ সামনে এসে বলো, আমার পাশ থেকে বলছে যে ওরা সবাই জানে আমি কি কাজকর্ম করি কি না করি।
সবাই জানে কি কাজ কর্ম করে,
ও কাজকর্ম করে বলতে ওই মাছ মাংসটাই ধুয়ে দেয়, কেটে দেয়, এগুলোই করে, এর আদার্স আর কিছু করে না। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বকবক করবো না।
ওটাই কে করে না জানে।
ও বাবা বলছে ওটাই কেউ করে না, আমার মুখে মুখে তর্ক করবো না। আমি হচ্ছে বাড়ি কি বলেছে একটা দিদিভাই বলেছে হোম মিনিস্টার যা বলবে সেটাই কিনতে হবে। তো আমি হচ্ছি আমি হচ্ছি হোম মিনিস্টার, আমার উপরে কথা বলবো না, ঠিক আছে?
এদিকে এখানে শোনা পেয়ে গেছি, পেয়েছি পেয়েছি, এখানে এখানে দেখ,
তো যাই হোক বন্ধুরা, চলো অনেক অনেক বকবকানি করে ফেললাম, কারেন্ট চলে এসছে দেখ। তো যাই হোক আর কিছু বেশি বলছি না। তো চলো এখন জলগুলো ভরে নিয়ে আসে। এই দেখো সব বোতলগুলো ফাঁকা এখানে পড়ে আছে। তো চলো
এটাতে বলছিস তুই?
এই দেখো বন্ধুরা চলে এসেছি জল ভরতে। আর এই দেখো এতগুলো বোতলে জল ভরা হয়ে গেছে, এবারে এটাই লাস্ট। আর এত মানে কালকে ঝড় জল বৃষ্টি সবই হয়েছে, যেটা আর কি বলবো, কিন্তু তাও গুমোট একটা গরম, সকাল থেকে এত গরম, কিন্তু রোদের তাপটা নাই, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। তো চলো জলটা ভরে নিই। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট, একদম খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর কি রান্না সেটা তো তোমরা দেখেছো, চলো তাও আরেকবার দেখিয়ে দিই রান্না কমপ্লিট করার পরে। ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, ভাত আর হচ্ছে মুগের ডাল দিয়ে চাল কুমড়োর ঝাল আর হচ্ছে চিকেনের লাল লাল ঝোল। তো এটুকুই রান্না, আর এবার হচ্ছে খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, রান্নাঘরে গ্যাস মোছা, রান্নাঘর মোছা, কড়াই মাজা সব কাজ কমপ্লিট। তো এবার হচ্ছে স্নান টান করবো, কিছু জামা কাপড় ভিজানো আছে ওগুলোই এখন কাচবো, কেচে স্নান টান করবো। আর আজকে সকাল থেকে কাউকে বড় কমেন্ট করতে পারছি না, তো ছেলের কালকে লাস্ট পরীক্ষা আছে ইংরেজি, তাও আবার, তো সেই কারণে হচ্ছে ওকে ইংলিশ আর ইতিহাস পরীক্ষা দুটো পড়ানো হচ্ছে। আজকে সারাদিন সবারই ভিডিও দেখে দেবো, কিন্তু ছোট ছোট কমেন্ট করব, তোমরা কেউ কিছু মনে করো না। কালকের দিনটা পার হয়ে গেলে আমিও শান্তি পাই কিছুদিন, হয়তো আবার কিছুদিন পরে পরীক্ষা স্কুল খোলার পরে, তো গরমের ছুটি এখন পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে। তো আজকের দিনটা এরকমই ছোট ছোট কমেন্ট করব, কেউ কিছু মনে করো না, কিন্তু ফুল ভিডিও দেখে দেবো। আর আমার সত্যি কথা বলতে বন্ধুরা ভিডিও করতে আর ইচ্ছা করছে না, এত গরমের মধ্যে জানোই তো গানের ভিডিও করি, তো সপ্তাহে একটা করে যাই। তো এই সপ্তাহেতেও আমাদের গানের ভিডিও যায়নি, কারণ কি বলতো ভিডিওগুলো করছি বেছে বেছে, কপিরাইট সং করছি, কিন্তু গানগুলো করার পরে এডিট করার পরে যে আপলোড দেওয়া হচ্ছে তখন কপিরাইট আসছে। তো দুটো তিনটে গান এইভাবে জমাই আছে, তো তোমরা দেখতেও পাচ্ছ না, শুধু শুধু আমাদেরও খাটনি হচ্ছে। তো সে কারণে ভাবছি আর ইউটিউব করবো না। আর এই daily vlog দিয়ে তো কোনো ভিউজই নাই, কোনো যদি চ্যানেলের একটু উন্নতি হয় তাও একটু ভালো লাগে, কোনো তো চ্যানেলের কোনো উন্নতি কিছুই তো বুঝতে পারছি না। গানের ভিডিও দিয়ে যাবা একটু ভিউজ টিউজ হচ্ছিলো, তো সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। তো কি করবো বলো, এইভাবে কি কি ভিডিও করা সম্ভব না করা যায় বলো তো এই গরমের মধ্যে। তো যাই হোক, আজকে আবারও একটা daily vlog দিলাম, তো মানে daily vlog করছি, তো এটাই তোমরা দেখো। আর গানের ভিডিও জানি না, আবার পরের সপ্তাহে চেষ্টা করব করার, করছিও কিন্তু হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বললাম না। তো চলো এখন স্নান টান করে নিই, তারপর আবার পরে আসছি। শান্তিতে ভিডিও করব তারও উপায় নেই, এই দেখো মা পিছনে পড়ে আছে আমার যে ভিডিও করার দিকে হাসছে। তো যাই হোক, সারাদিন পরে আবার চলে আসলাম খাবার নিয়ে। আরে নাও না, কোথায় আছে দাও
ওই চাবি না,
ছাতা
চাবি দিলে হলে হলো না।
যাও এখান থেকে।
বলো কি আছে?
তো বন্ধুরা একদম চলে আসলাম রাতের ডিনার নিয়ে। তো ডিনারে তো বললাম ভাইয়ের লাইভে কি কি আছে, তো ভাত, ডাল সিদ্ধ, চিকেন আর চপটা বলেছিলাম, তো চপটা নিয়ে আসেনি, তো সেই কারণে এটা দিয়েই খেতে হবে আর কি। তো এটাই আজকে আমাদের ডিনার। তো খাওয়া দাওয়া করে নিই। আর সারাদিন আসা হয়নি, কারণ বাবুকে একটু পড়াচ্ছিলাম, যেহেতু কালকে লাস্ট পরীক্ষা, চেষ্টা একটু যদি ভালো হয় পরীক্ষাটা আর কি। তো যাই হোক চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আজকে বাড়িতে প্রচুর কিচিমিচি, চারিদিক থেকে সবাই কথা বলছে, আওয়াজ পাবো আমার জায়েরও গলা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। গুড নাইট সবাইকে।